আয়ুষ্মান খুরানার অভিনয় দক্ষতা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তিনি যে লম্বা রেসের ঘোড়া, দু হাজার বারো সালে তার প্রথম ছবি ভিকি ডোনারে তা বুঝিয়ে দিয়েছিলেন। তারপর একে একে দম লাগাকে হাইসা, বরেলি কি বরফি, শুভমঙ্গল জ্যাদা সাবধান, বধাই হো, ড্রিম গার্ল, বালা, আন্ধাধুন, আর্টিকেল ফিফটিন প্রত্যেকটি ছবিতেই তার অভিনয় প্রশংসিত হয়েছে। কেরিয়ারের শুরুর দিন থেকেই এমন ছবিই নির্বাচন করেছেন যার একটি সামাজিক বার্তা রয়েছে। বাস্তব জীবনে এবার নয়া উদ্যোগে সামিল হলেন আয়ুষ্মান। চণ্ডীগড়ে রূপান্তরকামীরা মিলে একটি ফুড ট্র্যাক শুরু করলেন, তারই উদ্বোধন হলো আয়ুষ্মানের হাতে। চণ্ডীগড়ের জিরাকপুর এলাকায় এই ফুড ট্র্যাকটি শুরু হয়েছে মাত্র একদিন হলো, নাম দেওয়া হয়েছে শিকার। এই প্রসঙ্গে আয়ুষ্মান বলেন, এই ফুড ট্র্যাকটি একটি বিশেষ কারণে চালু করা হয়েছে। আমাদের সমাজের রূপান্তরকামীদের উৎসাহ দিতেই এমন একটা উদ্যোগ। তবে এটা খুবই ক্ষুদ্র একটা প্রয়াস। সমাজের একটা বড় সংখ্যক মানুষকে এদের নিয়ে ভাবতে হবে, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। আমাদের দেশে এই গোষ্ঠীকে নিয়ে অনেকেই সচেতন নয়, খানিকটা একঘরে করে রাখা হয়, যার ফলে বিভিন্ন সুবিধা থেকেও বঞ্চিত হন তারা। তবে এই ধরনের উদ্যোগ এই গোষ্ঠীর মানুষদের অর্থনৈতিক স্বাধীনতা দেবে, ফলে সমাজে নিজেদের জন্য একটা পাকা স্থান করতে পারবেন তারা। তাদের এই উদ্যোগের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আয়ুষ্মান খুরানাকে কৃতজ্ঞতা জানালেন পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের প্রথম রূপান্তরকামী ধনঞ্জয় চৌহান।